নিচে কাল। কিন্তু একদল গর্দভ বেকুব মাওলানা, আমি ওদিন শুনে আফসোস করতেছি, আরে কে পড়ালেখা করলো? সে বললো, নাম ধরার দরকার নাই, সে বললো মানুষের কলব অন্তর নাকি মাথার ভিতরে। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই যেই রাত্রে মেরাজ হয়েছে, সেই রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বুক কি আপনার কাটা হয়েছে ফেরেশতাদের মাধ্যমে, এটা কি অপারেশন করা হয়েছে, কাটা হয়েছে, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের হিকমতের নূর, দুনিয়ার সব ধরনের নূর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর যদি মাথার ভিতরে থাকতো তাহলে মাথা না কাটা হতো। আরে অন্তর যদি মাথার ভিতরে থাকতো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বুক কাটা হয়েছে নাকি মাথা কাটা হয়েছে? তার অর্থ হলো অন্তরটা, কালটা মানুষের কি যে বুকের মধ্যে সদর, এই সদর বলা হয় যে বুকের মধ্যে অবস্থিত অন্তর, এই সদর, এই শয়তান সেখানে গিয়ে ওয়াসওয়াসা দেয়। তাহলে তার ভিতরে যদি এলমে তাসাউফ, এলমে তাসাউফের জ্ঞান, এলমে মারিফাতের জ্ঞান, এলমে কালবের জ্ঞান, এলমে রূহের জ্ঞান, এলমে বাতিনের জ্ঞান, এলমে আসরারের জ্ঞান, এলমে বাসিরতের জ্ঞান থাকতো, তাহলে ওই মাওলানা কোনোদিনও বলতো না যে অন্তর কালবের ভিতরে, যে কালটা মানুষের মাথার ভিতরে থাকতো থাকে, এই কথাটা সে কোনোদিনও বলতো না। কিন্তু তার মধ্যে এলমে মারিফাত, এলমে তাসাউফ না থাকার কারণে সে মানুষকে বিভ্রান্ত করতেছে যে মানুষের কালটা মানুষের মাথার ভিতরে থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে এই কথাটা তাকে শয়তানে বলাইছে। কে বলাইছে? শয়তানে বলাইছে। কারণ যার শায়েখ নাই, যার হক্কানি পীর মাশায়েখ নাই, তাকে পরিচালনা করে শয়তান। তাকে পরিচালনা কে করে? শয়তান। এই জন্য হক্কানি পীর মাশায়েখকে মানতে হবে। এই মানাটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিরকম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত জ্ঞান থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোথায় গেলেন? ওয়ারাকা বিন নাওফেলের কাছে গেলেন। কার কাছে গেলেন? ওয়ারাকা বিন নাওফেলের কাছে গেলেন। আপনারা খুলে দেখেন ওই যে সমস্ত হাদিসগুলো আছে, খুলে দেখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারো কাছে দাওয়াত যাওয়া দরকার আছে? কিন্তু এরপর আল্লাহর হুকুমের ভিতরে ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকা বিন নাওফেলের কাছে গিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা যত বড় জ্ঞানী হও না কেন, আশেপাশে যদি কোনো আলেম ওলামা থাকে, কোন হক্কানি পীর মাশায়েখ থাকে, আল্লাহর ওয়াস্তে আল্লাহর খাতিরে তোমরা তার সাথে দেখা করতে যাইও। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে ওয়ারাকা বিন নাওফেলের কাছে গিয়েছি। আল্লাহু আকবার। এটা আমাদের জন্য শিক্ষা, এটা আমাদের জন্য কি শিক্ষা। কিন্তু আমরা আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, আল্লাহ থেকে দূরে সরানোর জন্য, নবীর প্রেম থেকে দূরে সরানোর জন্য, জিকির আজকার থেকে, মোরাকাবা মুশাহেদা থেকে দূরে সরানোর জন্য, ইত্তেবায়ে সুন্নতের আমল থেকে দূরে সরানোর জন্য আজকে কিছু মুনাফিক নামধারী মুসলমান তারা কাজ করতেছে মানুষ যেন আল্লাহর ওলিদের দরবারে না যায়। কিন্তু আপনি আল্লাহকে বুঝতে হলে, আল্লাহকে চিনতে হলে আল্লাহর ওলির দরবারে যেতে হবে। আর রহমানু ফাসআল বিহি খাবীরা, সূরা ফুরকান।
খুলে দেখেন পবিত্র কোরআনে যে রহমান আল্লাহ, তার সম্পর্কে আপনি তাকে জিজ্ঞাসা করবেন, অর্থাৎ তুমি তাকে জিজ্ঞাসা করো আর রহমান আল্লাহ সম্পর্কে, যিনি আল্লাহ সম্পর্কে জ্ঞান তাকে দান করেছেন। আল্লাহু আকবার। অর্থাৎ যার কাছে আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে, আল্লাহ সম্পর্কে সুস্পষ্ট ধারণা আছে, ইলম আছে, আল্লাহর পরিচিতি যার ভিতরে আছে, তার কাছে আল্লাহ সম্পর্কে জানতে চাও, জানতে যাও, জানতে জানার জন্য তার কাছে যাও। অতএব হক্কানি পীর মাশায়েখ আউলিয়া কেরামদের অন্তরের ভিতরে আল্লাহর প্রেম মহব্বত আছে বিধায় তারা সঠিক বিষয়গুলো আল্লাহ সম্পর্কে বিষয়গুলো আপনাকে জানাবে। অতএব আল্লাহ সম্পর্কে জানতে হলে অবশ্যই ওই হক্কানি পীর মাশায়েখ, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে।